কখনো দেখেছেন? মনে হয় দেখেননি। আমি আজকে সেই আয়না পড়া দেখিয়ে দেবো। এখানে অনেকে আয়না পড়াতে চোর ধরে, ধরে না? আর আমি আজকে ভালো মানুষ ধরবো। আপনারা কি দেখতে চান? সবাই জোরে হাত তালে, সবাই জোরে হাত তালে, মিউজিক, সবাই জোরে হাত তালে। আমার কাছে যা ম্যাজিক আছে তিন ঘন্টা দেখাবো, সময় শেষ হবে না। কিন্তু দুঃখের বিষয় আজকে দেখাতে পারলাম না, আবার আরেকদিন দেখাবো। মজার মজার ম্যাজিক ছেলে, বুঝেছেন? কিন্তু দেখাতে পারলাম না। হাত কেটে আলাদা করা ম্যাজিক আবার আরেকদিন হবে। এবার আমার শেষ ম্যাজিক, সবাই জোরে হাত তালে।
আন্তরিক ধন্যবাদ চমৎকার চমৎকার জাদু প্রদর্শন করে আমাদেরকে আনন্দিত করার জন্য। সমবেত সুধীজন।